এবং ন্যায্য যে জায়গা আমরা মনে করি সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য যে তালিকা, সেই তালিকা সিনিয়র এই শিক্ষকদেরকে বলা হয়েছিল 21শে এপ্রিলের মধ্যে তারা দেবে, কিন্তু তা এখনো দেওয়া হলো না কেন? তাহলে সরকার, রাজ্য প্রশাসন তাদের সাথে যে প্রহসনের নীতি নিচ্ছে, এই নীতিকে West Bengal Junior Doctors Front ধিক্কার জানায়। তার পাশাপাশি যে কথা আমরা বলতে চাই যে third counselling, fourth counselling, fifth counselling, এ কি? আপনি পরিষ্কারভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য। তৃতীয়ত হচ্ছে স্কুল শিক্ষার যে অবস্থা আজকে বিভিন্ন স্কুলগুলোতে এই যে নিয়োগ বন্ধ হওয়ার ফলে যে অব্যবস্থার সৃষ্টি হয়েছে, এই স্কুল শিক্ষাকে অবিলম্বে সদর্থক ভূমিকা নেওয়া প্রয়োজন বলে West Bengal Junior Doctors Front মনে করে। পাশাপাশি আজকে যে অবস্থা তৈরি হচ্ছে এই জায়গায়, সেটা আমরাও অতীতে পরিলক্ষিত করেছি। এই পুলিশের ভূমিকা অতীতে আমরা দেখেছি, তারা বিভিন্ন জায়গা থেকে আমরা যখন অনশন করেছিলাম আমাদের মেটাডোর নিয়ে চলে যায়, অ্যারেস্ট করেছে, পুলিশে নানান হেনস্থা হয়েছে। এই হেনস্থার মধ্য দিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। আজকে কেন এইখানে যারা শিক্ষিকা আছে তাদের জন্য টয়লেট খোলা থাকবে না? আজকে কেন তাদের জন্য মিউনিসিপ্যালিটির জলের ব্যবস্থা থাকবে না? এটা একজন নাগরিকের ন্যূনতম এবং মৌলিক অধিকার বলে আমি মনে করি। তাহলে সেই জায়গা থেকে যে সদর্থক ভূমিকা পুলিশের নেওয়া প্রয়োজন, সেই ভূমিকা তারা এখনো নিচ্ছে না কেন? তাই আমি মনে করি এটা একটা অগণতান্ত্রিক পদক্ষেপ। আমাদের আন্দোলনে পুলিশের ভূমিকা আমরা পরখে পরখে দেখেছি। পুলিশের যেখানে ভূমিকা নেওয়া দরকার, চোর ধরার, যোগ্য অযোগ্য তালিকা দিয়ে দাও, শিক্ষকদের থাকার তো এখানে কোনো প্রয়োজন নেই, তারা তো আর ইচ্ছে করে এখানে আসেনি, তাহলে সেই তালিকা দিতে দেরি হচ্ছে কেন? অথচ যখন রাতে তারা অবস্থান করছে এখানে, আপনি দেখুন টয়লেট বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন জলের ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই জায়গা থেকে আমি মনে করি এই অগণতান্ত্রিক পরিবেশ থেকে পুলিশকে অবিলম্বে এই ব্যবস্থা করে দেওয়া উচিত। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যেটুকু জলের সাহায্য আমরা দিতে পারি, আমাদের টিম আসছে, আমরা সেই সাহায্য করব, সর্বসম্মতভাবে তাদের পাশে থাকবো। আমরা সর্বসম্মতভাবে তাদের এই ফোরামের সাথে আছি, তাদের এই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই হবে।